आपका आपका कैमरा ठीक करिए। अरे आओ आओ नीचे आओ नीचे आओ नीचे आओ नीचे, ऊपर हो जाता है, नीचे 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 नीचे, दूरे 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 करो दूरे करो कैमरा दूरे करो।
দূরে দূরে ক্যামেরা, দূরে ক্যামেরা, দূরে, এভাবে দূরে ক্যামেরা, এভাবে, হ্যাঁ দূরে।
अरे दिखाई नहीं दे रहा है आपको। हाँ रखो यार रखो।
দেখেন তো, এটা চিনতে পারেন? এটা এটা দেখেন, এটা কে দেখেন তো,
हाँ।
কে? কথা বলেন।
हाँ।
कहाँ हो?
बाका।
पहचान किया तो पहचान किया।
রাজেশ, আপনার ছেলে, আপনার ছেলে
हाँ। दो
কেমন আছে জিজ্ঞাসা করেন। কথা বলেন, কথা বলেন,
एक खत्म होगा। हाँ।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
दूसरा थे तुम्हारे दो जाने।
কে এটা দেখেন তো? ফোনটা আর একটু দূরে ধরেন, ফোনটা একটু দূরে ধরেন, পুরো চেহারা দেখা যায় না।
आप लोग फोन थोड़ा दूर करिए, दूर करिए, आप लोग फोन थोड़ा दूर करिए, दिखाई नहीं देता है। और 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 अरे मुंह नहीं दिखाता है, देखता है। हाँ, और नहीं साइड काट जाता है मुंह। एक एक आदमी करके बात करो।
পেছন দিকে, পেছন দিকে যাবেন। কথা বলেন।
अरे आजा, हम राजन बोल रहे हैं। पिंकी है,
कहाँ है घर?
হুম, কথা বলেন।
आजा।
হারাইছে কতদিন আগে?
बीसটা লাগে, बीसটা লাগে।
বিশ বছর আগে, বিশ বছর আগে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কুড়ি বছরের বেশি। हमारी बहन है माता। ठीक है ठीक है, लाइन काट दीजिए, ठीक है, बात करता है, आप लाइन काट दीजिए। ये सर आपके हाथ जोड़ते हैं। ठीक है, लाइन काट दीजिए। हाँ जी सर।
কি অবস্থা?
সব ডিটেলস পাঠাচ্ছি।
ওকে, ঠিক আছে। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা এতক্ষণ যে ভিডিওটি দেখলেন, এই বৃদ্ধা মাকে আমরা গত এক সপ্তাহ আগে আমাদের পার্শ্ববর্তী রহনপুর রেল স্টেশন থেকে নিয়ে আসছিলাম। সেখান থেকে নিয়ে আসার পরে আমরা তাকে পয় পরিষ্কার করি এবং তার পরিবার সম্পর্কে জানার চেষ্টা করি।
অবশেষে আমরা জানতে পারি যে তার বাড়ি হচ্ছে ভারত, সম্ভবত রাজস্থানের দিকে হবে। আমরা ভিডিওর উপরে আমরা ওর নাম ঠিকানা আমরা পেয়ে গেছি অলরেডি, সেগুলো ডিটেলস আমরা তুলে ধরব। আপনারা ভিডিওতে শুনতে পারলেন যে উনি বিশ বছর আগে হারিয়ে যায়। এই বিশটা বছর উনি বাংলাদেশ এবং ইন্ডিয়ার বিভিন্ন পথে ঘাটে রাস্তায় ছিল। এক পর্যায়ে আমরা তার পরিবারের সন্ধান পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ। আমাদের কলকাতার যে হ্যাম রেডিওর অম্বরীশ নাগবাবু, সেই অম্বরীশ নাগ দাদার সহায়তায় আমরা এ পর্যন্ত প্রায় আট থেকে দশ জনের ইন্ডিয়ান নাগরিকের পরিবারের সন্ধান বের করলাম। ইতিমধ্যে আমরা তিনজন পাঠিয়েছি, বর্তমানে আমাদের কাছে চারজন রয়েছে। পর্যায়ক্রমে আমরা দুই দেশের আইনি প্রক্রিয়া শেষে আমরা তাদেরকেও পরিবারে পাঠাবো। এই যে চারজন ইন্ডিয়ান রয়েছে তার মধ্যে তিনজন হচ্ছে পুরুষ এবং একজন বয়স্ক বৃদ্ধা মা। আমাদের সাথে যে সকল ভাই বোন বন্ধু আমাদের পাশে রয়েছেন, বিভিন্ন রকমভাবে এই মানুষগুলাকে তাদের চিকিৎসা খরচ, তাদের খাবার খরচ, তাদের পোশাক দিয়ে আমাদের পাশে রয়েছেন, সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন। সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাই। পরবর্তীতে আবারও তাদের আপডেট ভিডিও নিয়ে উপস্থিত হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।